এটা কত বিক্রি করছেন? তেল কত বিক্রি করেছেন?
বডি প্রাইসের চেয়ে দাম আপনি বেশি নিতে পারেন কিনা, আইন অনুযায়ী আপনি পারেন কিনা? গায়ে আটশো বাহান্ন টাকা লেখা আছে, আপনার কত আপনি বেচতে পারবেন সর্বোচ্চ? এটা এটার গায়ে লেখা আছে আটশো বাহান্ন টাকা, আপনি কত বিক্রি করতে পারবেন আইন অনুযায়ী? আটশো বাহান্নই পারবেন, এর বেশি এক টাকাও পারবেন না, বুঝতে পারছেন?
আপনি তেল নিয়েছেন, কিন্তু আপনার এই দোকান থেকে বেশি দামে বিক্রি হয়েছে। বেশি দামে তো বিক্রি করতে পারবেন না।
আমি আমি লই দুইটা তেল
আপনি দুইটা নেন বা দুইশো নেন, বিষয়টা তো এরকম না, প্লিজ।
পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা
পাঁচশো পঞ্চাশ,
মানে আটশো পঞ্চাশ টাকা
কিন্তু আপনি তো এখানে আটশো সত্তর টাকা রেখেছেন।
সত্তর টাকা
হ্যাঁ, উনি রেখেছে এর কাছে।
কার কাছে রাখছি? আপনার কাছে রাখছি কবে? আজকে?
ও আমাদেরই লোক, ওকে আমি বাজারে পাঠাইছি তেল কেনার জন্য।
কোন সময় আছে? সকালে রাখছে আটশো সত্তর টাকা রাখছে, বিশ টাকা বেশি রাখছে, বিশ টাকা বেশি
কেন
রাখছে স্যার। এখন তেল তো দিতে
বিশ টাকা বেশি রাখার জন্য পঞ্চাশ হাজার টাকা ফাইন হতে পারে। আপনার এখানে মূল্য তালিকা নাই, আরো পঞ্চাশ হাজার হতে পারে। আপনার নাম কি?
সোহেল স্যার,
সোহেল সাহেব। দেখেন কোত্থেকে বের হচ্ছে, এই মূল্য তালিকা থাকার কথা বাইরে টানানো করছে।
স্যার
দেখেন তো কবে তারিখটা, কবে? পঁচিশ দশ, মানে সেই দুই হাজার চব্বিশের, এরপর আর করেন নাই। কি নাম আপনার? সিয়াম। এই মূল্য তালিকা আপডেট করতে হয়, আপনি জানেন না? এই সোহেল সাহেব, এটা দেখান আমাদেরকে। দুই হাজার দুই হাজার দুই হাজার চব্বিশ সালের
এটা আমি ঠিক করবো স্যার, এখন ঠিক, এখন ঠিক করো। ফাজলামি তুমি তো সবসময় করতে দিছো তোমার কলম লো
অক্টোবরে আপনি সবই করেছেন। শোনেন, আপনি বেশি দামে তেল বিক্রি করেছেন এবং মূল্য তালিকা প্রদর্শন করছেন না। আপনাকে এই দুই ধারা আমলে নিয়ে আমরা আট হাজার টাকা ফাইন করছি, জরিমানা পরিশোধ করেন। আসসালামু আলাইকুম। আপনি কি তীরের ডিলার? হ্যাঁ, তেলের কি সরবরাহ ঠিক আছে? আমরা ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে।
সরবরাহ তো ঠিক মতো দিচ্ছে না,
কিরকম?
কোম্পানি মাল দিচ্ছে কম, অল্প অল্প দেয়,
এই জন্য কি আপনারা আবার এই মালের সঙ্গে অন্য কিছু বিক্রি করতেছেন জোর করে?
অন্য কিছু না। না তো অন্য কিছু তো না, মানে কি তীরের কি
তীরের আইটেমই জোর করে দিচ্ছেন।
না, জোর জোরের কি আছে, জোর তো কিছু না, আমাদের সেল করতে হবে না।
তো আমাদের তো আমাদের আমরা তো এখানে অভিযানে আসছি
আমাদের কোম্পানি যত আইটেম আছে নাকি, তাই না? আইটেম অনুযায়ী আমাদের সেল তো করতে হবে।
না। আপনি তো তাহলে তেল নিতে হইলে আমার এটা নিতে হবে, এই কথা বলার সুযোগ নাই তো।
না না এটা না, মানে ওইটা দিতে হইতেছে মনে করতে দিতে না, সেটা তো আমাদের আইটেম
তো এটা তো ব্ল্যাকমেইলিং হয়ে যাচ্ছে যে তেলের চাহিদা আছে, আমার তেল নিতে হলে চাল নিতে হবে, এটা তো ব্ল্যাকমেইলিং।
না। না না, আমরা তো সবাই টিমের মাঝে, আমরা তো আইটেম তো একটা না।
আপনি এটা করছেন তাহলে বাজারে বাজারে আমরা যে অভিযোগ পেলাম তাহলে এটা সত্যি।
না না এটা হবে না।
বলেন।
আমরা তো আইটেম অনুযায়ী মাল দিচ্ছি, আমরা তো একই কথা, আমরা তো অন্য কোম্পানি মাল দিই না।
আপনারা অন্য কোম্পানির মাল দেওয়ার কথা আমি বলিনি।
না সেটাই আমরা তো
আপনার এই শোন এক মিনিট, আমাকে এখান থেকে বলা হলো এই বাজার থেকে যে এই তীরের তেল নিতে হলে সঙ্গে চালও নিতে হবে, বিষয়টা কি ঠিক?
না, এটা ঠিক না, এটা তো আমরা দিই
এই ভিডিওতে এই ছেলেটা পড়া
কি নাম আপনার? নাজমুল ইসলাম। আপনি তো বলতেছেন যে চাল না নিলে তেল পাবা না,
এরকম ধরা খাবেন কিন্তু আমার কিন্তু অনেক অনেক
চাল না নিলে তেল পাবা না, এই কথা তো বলছেন আপনি, বলছেন না? এই প্রসিকিউশন লেখেন। কোম্পানির সঙ্গে কি করবেন না করবেন সেটা আপনার বিষয়, কিন্তু কাউকে জোরপূর্বক অন্য কোনো আইটেম বিক্রি করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। প্লিজ এইদিকে যাওয়া যাবে না। বাজারে তেলের সরবরাহে ঘাটতি ছিল, ওইটার ওইটার সুযোগ নিয়ে আপনি আপনার ক্রেতাদের আপনি চাল কিনতে বাধ্য করছেন, যেটার প্রভাব পড়ছে বাজারে এই অন্য যে ভোক্তারা আছে তাদেরকে ওই দোকানদাররা এই চাল কিনতে বাধ্য করছে।
স্যার ওনার গোডাউনে অনেক সেল আছে, সমস্যা নেই। এবং বেশি দামে তেল বিক্রি করতেছে, বডি প্রাইসের চেয়ে বেশি দামে বিক্রি করছে,
এমন তো না যে এই চাল এই তেলের ক্রাইসিস হওয়ার আগে দেয়নি, এটা তো সবসময় কোম্পানি
বিক্রয়যোগ্য না।
সবসময় সবসময় দিচ্ছি।
দিয়েছে। তাহলে এই কারসাজিটা আপনি করছেন আপনার সেল বাড়ানোর জন্য, এটা করা যাবে না। আপনাকে আমরা প্রাথমিকভাবে আজকে সতর্কতামূলক বিশ হাজার টাকা ফাইন করছি। পরবর্তীতে যদি এই বাজার থেকে, এই বাজারে আমরা কিন্তু লোক লাগিয়ে রেখেছি, যদি এমন এমন কোন ইনফরমেশন আমাদের কাছে আসে সেক্ষেত্রে আপনার এই দোকান বন্ধ সহ আমরা অন্যান্য আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য হব।